আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য আমরা চমৎকার কিছু পার্টি লেহেঙ্গা রেখেছি। এটা ডিপ কম্বিনেশনের মধ্যে, যাদের একটু ডিপ কালার প্রয়োজন। এই ডিপ কালারগুলো সাধারণত একটু রেয়ার কালার হয়, নেটের মধ্যে ডিপ কালার একটু রেয়ার থাকে সাধারণত। তো এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে আছে। আজকের যে ডিজাইনটা থাকবে এটা চার চারটা কালার আছে, একদম ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন, পুরোটাই ইউনিক কালেকশন আছে। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আজকের লেহেঙ্গাগুলো আমরা শুধু দেখাবো, জাস্ট নিচের পার্টটা দেখাবো। জামা না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে আপনারা ভিজিট করতে পারেন। শুরুতেই যে লেহেঙ্গাটা থাকছে, আপনারা যদি লেহেঙ্গাটা একটু দেখেন, এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কালারটা। এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, আর উপরে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, পাশাপাশি স্টোনের কাজ করা আছে। আর নিচের কাজটা দেখেন, পুরোটাই কিন্তু আপনার সুতার কাজ করা, স্টোনের কাজ আছে, হালকা করে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কলি আকারে দেওয়া আছে। এতটা সুন্দর একটা পার্টি লেহেঙ্গা, অসাধারণ ডিজাইনটা, অসাধারণ ডিজাইনটা, কালারটা কিন্তু একদম জোস একটা কালার। এরপরে থাকছে একটা মেরুন কালারের মধ্যে, দেখেন এই কালারটা তো আরও চমৎকার একটা কালার, একেবারে নজর কাড়া কালার। এটার লেহেঙ্গাটা একটা বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন এই লেহেঙ্গাটার মধ্যে আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি, যেই কালার লেহেঙ্গা ঠিক ওই কালারে কিন্তু সুতায় কাজ করা, মানে এর মধ্যে অন্য কোনো সুতার কোনো চিহ্ন নেই। মানে যেই কালার লেহেঙ্গা, যেমন ধরেন এটা মেরুন কালার, সো আমরা পাচ্ছি দেখেন সিকোয়েন্সটাও মেরুন কালার পাচ্ছি, স্টোনটাও মেরুন কালার আছে, সুতার কাজটাও মেরুন কালার, একদম ম্যাচিং আকারে কাজ করা। পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা আছে। প্রিমিয়াম একটা পার্টি লেহেঙ্গা কালেকশন, পছন্দ হলে নিয়ে নেবেন। চার চারটা কালার আছে, যে কোনো কালার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন পরবর্তীতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা সি গ্রিন কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। আর এগুলোর সাথে কিন্তু জামানা কিন্তু আছে, জামানা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই লেহেঙ্গাটা আপনারা স্ক্রিনে যে কালারটা দেখছেন, বাস্তবে কিন্তু তার থেকে আরেকটু ডিপ কালার। সো ক্যামেরাতে স্পষ্ট এক্সাক্ট কালারটা আসতেছে না। আপনারা যেভাবে বলবেন, যদি পছন্দ হয়ে থাকে আমাদেরকে বলবেন, আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি শেয়ার করে দেবো আপনাদের জন্য। এটাও দেখেন ঠিক সিমিলার, যে কালার লেহেঙ্গা ঠিক ওই কালারের সুতায় কাজ করা। আজকের এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা পড়বে। দশ হাজার পাঁচশো টাকা হলে এগুলো নিতে পারবেন। যেই কালারটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট যে কালারটা দেখবো এটা হচ্ছে ইটা কালার, যেটাকে তামা কালার বলে। দেখেন যেই কালার লেহেঙ্গাটা ঠিক ওই কালার সুতায় কাজ করা। কাজটা দেখেন এতটা প্রিমিয়াম, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, ওয়েব টাইপের একটা ডিজাইন করা আছে। আর নিচের কাজটা দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, পাশাপাশি স্টোনের কাজ করা আছে। সো এগুলো দশ হাজার পাঁচশো নিতে পারবেন। যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে আপনারা চলে আসতে পারেন। সো আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।